ফরএভার বিজনেস ওনার অর্থাৎ টু সিসি কমপ্লিট করার পরে অবশ্যই সামনে কিভাবে আগাবে, নতুন একজন ব্যক্তিকে কোম্পানি ফিলোসফি ও বিজনেস নিয়মগুলো নিজ দায়িত্বে শিখিয়ে দেওয়ার একজন লিডারের কর্তব্য। তাই আমি প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের IGP FAMILY তে জয়েন হওয়ার পরপর সাথে সাথে তাকে প্রপার ইনফরমেশন দেওয়ার মাধ্যমে দক্ষ বাড়িয়ে দেওয়া, কারণ দক্ষতা বাড়লে লিডার তৈরি হবে, আর লিডার তৈরি হলে যেখানে যাবে সেই বিজনেস তৈরি করে ফেলতে পারবে। এটাই হচ্ছে ডাইরেক্ট সেলিং বিজনেস পাওয়ার। এই বিজনেসে শুধু নিজে ভালো থাকবো তা নয়, অন্যকে ভালো রাখার সুযোগও আছে। এই জন্য ফরএভার মালিক সিইও মিস্টার রেক্সমন বলেছিল, power of Forever, power of love. যে ব্যক্তি কাজ এবং পজিশনকে ভালোবাসবে তাকেও ফরএভার বিজনেস ভালোবাসার মূল্য দিয়ে মন ভরিয়ে দিবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।